আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। আমি বাংলাদেশের আভ্যন্তরীণ অস্থিরতা বিষয়ে একটি আপনাদেরকে অবগত করতে চাই এবং প্রশাসনের কাছে আমার আকুল আবেদন যে বাংলাদেশের অভ্যন্তরে আজকাল চাঁদাবাজি আবারও বৃদ্ধি পেয়েছে এবং এই চাঁদাবাজিটা কিভাবে হচ্ছে তার একটা নমুনা আমি আপনাদেরকে বলছি। আজকাল আর চাঁদাবাজি কোনো রাজনৈতিক দলের নামে হচ্ছে না, আজকাল চাঁদাবাজি কোনো মস্তানি স্টাইলে হচ্ছে না। এরা চাঁদাবাজি করছে সবাই ওরস মাহফিলের নামে এবং ওয়াজ মাহফিলের নামে। অর্থাৎ এটা ধর্মকে ব্যবহার করেই পুনরায় এই চাঁদাবাজের দিকে ঝুঁকে পড়ছে এক শ্রেণীর যুবক শ্রেণী। তো আসলে এখানে দেখা যাচ্ছে যে এটা ইসলামের নামে bnp এবং ছাত্রলীগের যে সমস্ত ছেলেপেলেরা ছিল তারা দাঁড়িয়ে রেখে এখন চাঁদা তুলছে, বিভিন্ন এলাকায় মাইক নিয়ে ওয়াজ করছে এবং এই ওয়াজ মাহফিলের জন্য তারা চাঁদা তুলছে এবং এখানেই এই টাকা বিভিন্নভাবে তারা বিপথে ব্যবহার করছে। এটা একটা মানে বিষয়, এই বিষয়টি নজর রাখতে হবে। এবং এই ওয়াজ মাহফিলের কারণে সারা রাত মাইকে পুরো এলাকার ছাত্র সমাজ বা যারা চাকরি বাকরি করে দিনের বেলা তাদের ব্যাপক ক্ষতি হচ্ছে। এইভাবে ওয়াজ মাহফিল করবার অনুমতি আমার মনে হয় সরকারের না দেওয়া উচিত, কারণ ওয়াজের এই বিষয়টি কিন্তু ইসলামের মূল বিষয় নয়। আপনি অদ্ভুত ব্যাপার হচ্ছে যে এরা সারা রাত ওয়াজ করছে, ওয়াজে শত শত লক্ষ লক্ষ মানুষ, কিন্তু ভোরবেলা মসজিদে ৫টা মানুষও নেই। এটা আসলে কোনো ইসলাম এটাকে সমর্থন করে না। আর ওয়াজ সম্পর্কে তাদের যে সমস্ত ভাষা, যে সমস্ত তারা ব্যবহার করছে, এগুলো আসলে এক ধরনের উস্কানিমূলক ইসলাম, এটা আসলে প্রকৃত ইসলাম নয়। সুতরাং আমি আহ্বান করব যে এই জাতীয় ওয়াজকে অনুমতি না দেওয়া এবং মাইক ব্যবহার করা ৮টার পরে, রাত্রে ৮টার পরে কোথাও কোনো মাইক ব্যবহার করার নির্দেশ যাতে না দেওয়া হয়, এটা খুব কঠোর হস্তে দমন করতে হবে। এবং পাশাপাশি আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, এই ওয়াজ নামে এবং এই ওরস শরীফের নামে এটা কিন্তু আসলে মূলত আপনি যদি একটু পেছনের দিকে তাকাই, স্বাধীনতার পর থেকে এই আওয়ামী লীগ এবং bnp কিন্তু এই জিনিসটাকে জিয়ে রেখেছে। bnp এবং আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা এবং প্রত্যেকটা মানে প্রধানমন্ত্রী পর্যন্ত বিভিন্ন আটরশির পীর, চরমোনাইয়ের পীর এদের কাছে ধর্ণা দিত। এদেরকে অর্থাৎ এই পিরানি পদ্ধতি, এই ওয়াজ পদ্ধতি, মাজারের প্রতি ঝুঁকে পড়ার বিষয়টি কিন্তু এই বিগত দিনের সরকাররাই এটাকে প্রাধান্য দিয়েছে। আমার বিশ্বাস যারা প্রকৃত ইসলাম চর্চা করেন এবং যারা প্রকৃত ইসলাম মানেন এবং জামাত ইসলামও এটাকে সমর্থন করেন না, এবি পার্টিও করেন না, তাদের প্রতি আমার আহ্বান যে আপনারা একটু কঠোরভাবে এগুলোর প্রতিবাদ করেন, কারণ ইসলামী স্কলারদেরই এটা প্রতিবাদ করা উচিত। কারণ আমি বহুবার এই বিষয়ে আলোচনা করেছি এবং ৮০-র দশকে আমি একটি প্রবন্ধে বলেছিলাম যে এই মাজারগুলোর ভিতরেই কিন্তু অসভ্যতা বিরাজমান। বিভিন্ন লোক যখন হত্যা করে, খুনিরা পর্যন্ত এই মাজারে আশ্রয় নিত এবং সেখানে তারা গেরুয়া পোশাক পরে ফকির হয়ে গেল। এ ধরনের বহু ঘটনা আমরা ইতিপূর্বে আমি নিজেই আর্টিকেল আকারে লিখেছি পত্রিকায়। তো সেই বিষয়টি আমাদের নজর রাখতে হবে, এটাকে কঠোর হস্তে দমন করতে হবে। কারণ এই সব কিছুর সাথে কিন্তু এই যে যারা ইসলামকে ব্যবহার করে ফয়দা লোটে, যারা ইসলামকে ব্যবহার করে চাঁদা নেয়, যারা ইসলামকে ব্যবহার করে তাবিজ কবজ নিয়ে মানুষকে বশ করে, মানুষের সম্পদ লুণ্ঠন করে, এদেরকে কিন্তু আপনি মোটিভেশনের মাধ্যমে বা মুখের কথায় এরা কিন্তু ফিরবে না। এদেরকে রীতিমতো আঘাত করতে হবে, এদেরকে রীতিমতো কঠোর হস্তে দমন করতে হবে। শাস্তি এবং এদের যে কোনো ধরনের কঠোর শাস্তির বিধান তৈরি না করলে আপনি এটাকে বন্ধ করতে পারবেন না। আমি বর্তমান সরকারের কাছে এবং জামাত ইসলাম এবং এবি পার্টি উভয় পার্টির কাছে আহ্বান করছি, আপনারা এই বিষয়গুলোতে একটু মুখ খোলেন এবং এই বিষয়ে যারা কাজ করছে, এই ধরনের চাঁদাবাজি করছে, এদেরকে রোধ করেন, এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে। রাস্তাঘাটে যেখানে পাওয়া যাবে সেখানে তাদেরকে প্রতিহত করতে হবে। এ না হলে, কারণ আমি চেষ্টাও করেছি, কয়েকটা পরিবার আছে আমার, কয়েকটা পরিবারকে আমি চিনি যারা এই তাবিজ কবজ দিয়ে বা বিভিন্নভাবে মানুষকে বশ করে বা মানুষের অর্থ আত্মসাৎ করে এবং এরা ধর্মকে ব্যবহার করে সমস্ত অপকর্মগুলো পরিচালনা করে। এবং এই জাতীয় পরিবারকে আমি বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারা আসলে সহজে বোঝে না, বরঞ্চ তারা আরও অহংকারী হয়ে ওঠে। সুতরাং আমি নিশ্চিত, আমার গবেষণাই বলে যে এগুলোকে যে কোনো মূল্যে মারতে হবে, প্রতিহত করতে হবে এবং বিভিন্নভাবে কঠোরভাবে দমন করতে হবে। তাদেরকে রীতিমতো সমাজ থেকে বহিষ্কার করার মতন একটা পদক্ষেপ নিতে হবে। তা না হলে এরা কিন্তু দমন হবে না। এবং এটি কিন্তু সমাজকে উচ্ছৃঙ্খলতার দিকে নিয়ে যাচ্ছে। এই যারা ধর্মকে ব্যবহার করে বিভিন্ন অপকর্মগুলো করে, এরাই সমাজের মূলত ধ্বংসের জন্য দায়ী এবং এদেরকেই কিন্তু ইসলামে শয়তান বলা হয়েছে। এবং এই কারণেই আমি বলবো যে এটার কঠোর একটা দমন চাই এবং এই সরকারকে, তত্ত্বাবধায়ক সরকার যারা আছেন, তাদের যারা উপদেষ্টা আছেন এবং ছাত্র সমাজ, সবাইকে আহ্বান করব যে অন্যায়ের বিরুদ্ধে, অসভ্যতার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে প্রতিহত করতে হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।